নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Lily & Adreeja মা মেয়ের এই ছোট্ট ব্লগটিতে সবাইকে স্বাগত জানাই। আজ বাড়ির সকলে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে, কারণ আজ ভাইফোঁটা। মা ওইদিকে ঠাকুর মন্দিরে পুজোটা সেরে নিচ্ছে আর আমি এদিকে সবজি কাটতে বসে পড়েছি। আজ সকাল সকাল উঠেছি বলে সকলেরই অনেক অনেক কাজও হয়ে গেছে। আর অন্যদিকে ভাই ছেলেগুলোকে নিয়ে পড়াতে বসেছে। একটু পড়াশোনা করে নিয়েই তারপরে শুরু হবে ভাইফোঁটার সমস্ত আচার অনুষ্ঠান। আমার ছোট ভাই আমেরিকাতে আছে, ও এই বছরও আসতে পারল না, তাই ভিডিও কলে সবাইকার সাথে কথাও হয়ে গেল আর আমি ভাইফোঁটার উইশটাও করে নিলাম। আমার সবজিগুলো সব কাটাকাটি হয়ে গেছে। মা এদিকে ঠাকুর পুজোটা সেরে নিয়ে সকালের যে ভাইফোঁটার খাবার দাবার সেগুলো রেডি করছে। ঘুগনি, পায়েস এইসব করে নেওয়ার পরে বাইরে মা কচুরিটা রেডি করছে আর আমি ওইদিকে ছেঁকে নেব। সকাল সকাল মাই এসব তৈরি করে রেখেছে, আটা মাখা, পুর তৈরি করে রাখা। বাচ্চাদের পড়াশোনা প্রায় শেষের মুখে, এরপর ওদেরকে উঠতে বলে দেওয়া হয়েছে। প্রায় সাড়ে আটটা মতো বেজে গেছে। এরপরে স্নান টান করে আমরা সকলেই ভাইফোঁটা দেওয়া শুরু করব। আর আমিও রান্নাঘরে এদিকে কচুরিটা ভেজে নেব। সমস্ত খাবার দাবার রেডি করা হয়ে গেছে। এরপর আমি টেবিলের উপরে সমস্ত খাবার সাজিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিশ সাজিয়ে পরে তারপর ভাইফোঁটার অনুষ্ঠান শুরু করা হবে। ভাইফোঁটার অনুষ্ঠানটি ভাইয়ের দীর্ঘায়ু এবং মঙ্গল কামনার্থে অনুষ্ঠিত হয়। ছোটবেলা থেকেই আমরা দেখে আসছি মামারা বাড়িতে আসতেন আর তারপর মা নানা রকমের রান্না টান্না করে সাজিয়ে গুছিয়ে খাওয়া দাওয়ার ব্যবস্থা করত। সেরকমভাবে আমাদেরও হয়েছে, আবার এই দুটি ভাইয়েরও শুরু হচ্ছে।
প্রণাম করো, তুই চালের উপরে দিবি, প্রণাম কর, প্রণাম কর।
প্রণাম কর, লজ্জা নাকি?
ভাইফোঁটা দেওয়ার পরে জোর জবরদস্তি প্রণাম নেওয়া হলো। এক ভাইকে দেওয়া হলো, তারপর আরেক ভাইয়ের শুরু হয়েছে, আর তারপর দেবে দাদা ভাইকে।
এরপর মা মায়ের ছোট্ট দুটি ভাইকে ফোঁটা দিচ্ছে। তারপর শুরু হয়েছে এখন খাওয়া দাওয়া। খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে মা বেরিয়ে গেল মামা বাড়ি। মামা আসতে পারবে না, মামার শরীরটা একটু খারাপ, তাই মাই গেল। ভাই নিয়ে যাচ্ছে মাকে, তার সাথে Adreeja আর আরশব যাচ্ছে। আরবকে অনেক কিছু ভুলভাল বলে তারপর রাখা হয়েছে, নয়তো ওরা যাচ্ছে শুনলে ও কান্নাকাটি করবে। আর মা বেরিয়ে যাওয়া মানে এরপর রান্নাবান্নার কাজটা আমাকেই করে নিতে হবে। আজ হচ্ছে মাটন। ভাই সকাল সকাল মাটনটা নিয়ে চলে এসেছে, আর দেখতেই পাচ্ছ আমার রান্নাবান্না একেবারেই রেডি হয়ে গেছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই আমরা সোজা বিকেলবেলায় বেরিয়ে পড়েছি রামহরিপুরের উদ্দেশ্যে। আসলে এখানে এলেই আমার বারবার মিশনে যেতে ইচ্ছা করে, আর আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূর নয়, একেবারেই কাছে। আজকে বিকেলের ওয়েদারটা ভীষণ মেঘলা হয়ে আছে, তাই ভাই গাড়িটা বার করছে, গাড়ি করেই আমরা সকলে মিলে যাব। বিকেলবেলাটায় বাড়িতে বসে থাকতে একেবারেই ইচ্ছে করে না, তাই সবাই মিলে যাওয়ার ঠিক হলো। আমরা ঠাকুর মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। ছেলেগুলোকে বারবার বোঝানো হচ্ছে যেন শান্ত হয়ে বসে। গতবার যখন এসেছিলাম তখন ওরা এত জ্বালাতন করছিল যে একটুও ঠাকুর মন্দিরে বসতে দেয়নি। গাড়িতে আস্তে আস্তেও বোঝানো হয়েছে, আবার রাস্তায় যেতে যেতেও বোঝানো হচ্ছে। আমরা এখন মন্দিরে প্রবেশ করছি। আজ আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় ছটা পনেরো কুড়ি মতো বেজে গেছে। এখনও অবশ্য শুরু হয়নি প্রার্থনা। আমরা এসে গেছি, এখন ঠাকুরকে প্রণাম করে কিছুক্ষণ বসবো। আর তোমরা দেখতেই পাচ্ছ ওই দূরে ঠাকুরমা স্বামীজির মূর্তিতে এখন ফুল দিয়ে সাজানো হচ্ছে। পরিবেশটা এতটাই শান্ত যে বসে থাকতে ভীষণ ইচ্ছা করে। এখানের হোস্টেলের যেসব ছেলেরা থাকে ওরা আস্তে আস্তে একে একে এখানে আসছে। প্রার্থনার সময় সকলেই এরকমভাবে ধুতি পাঞ্জাবি আর একটা করে কাঁধে চাদর নিয়ে আসে। এখানের মধ্যে ওদের কেউ কেউ আছে দীক্ষিত। প্রার্থনা হয়ে যাওয়ার পরে ওরা আবার কেউ কেউ জপ করে, তারপরে এখান থেকে বেরিয়ে যায়। আরবকে আর আরশবকে দূরে বসানো হয়েছে, কিন্তু মাঝে মাঝে এরকমভাবে ইশারাতে কথা হচ্ছে। তো যাই হোক, এরপর আরতি শুরু হলো।
প্রার্থনা হয়ে যাওয়ার পরে এইভাবে ছেলেরা সব একে একে উঠে নিজের হোস্টেলের রুমে ফিরে যায়। ছোটোর থেকে পড়াশোনা করতে করতে আজ ওরা অনেক বড় হয়ে গেছে, আর ডিসিপ্লিন মেনটেন করতে হয় বলে ওদের আচার ব্যবহারও ভীষণ সুন্দর। প্রার্থনার সময় এরাই হারমোনিয়াম বাজিয়ে গানটা করলো। এরপর আমরাও আস্তে আস্তে প্রণাম করে উঠে বেরিয়ে এলাম। বাইরেটা দেখতে পাচ্ছ একেবারেই অন্ধকার হয়ে গেছে। এরপর আমরা বাড়ির পথে রওনা দিলাম। তবে পথে যেতে যেতে এক জায়গায় আমরা থেমে গেছি, তার কারণ সকলেরই একটু আধটু খাওয়া দাওয়ার ইচ্ছা গেছে। তাই আমরা একটা ফুচকার গাড়িতে এসে দাঁড়িয়ে পড়েছি। দেখতেই পাচ্ছ চাউমিনের অর্ডার করা হয়েছে, এখন রেডি হচ্ছে চাউমিন। আর অন্যদিকে সবাইকারই এক প্লেট করে পাপড়ি চাট নিয়ে নেওয়া হয়েছে। নুন ঝাল খেতে বাচ্চাদের ভীষণ ভালো লাগে, যত ঝাল লাগছে ততই খেয়ে চলেছে। তবে একঘেয়েমি বাড়ির খাবারের থেকে মাঝে মাঝে ইচ্ছা যায় যে বাইরের খাবারও একটু আধটু খায়। তবে এক একটা জায়গায় ভীষণ সুন্দর বানায়, তাই এখন চলছে চাট খাওয়া। এরপরে আমাদেরকে দিয়ে দিচ্ছে চাউমিন। তবে এই গাড়িটাতে প্রচুর লোকজন জমা হয়েছে, তাই দিতেও বেশ দেরি হচ্ছে। তবে অবশ্য আমাদের অনেক কিছু অর্ডার করা হয়েছে, তাই এক এক করে দিতে দিতে ওদের সময়ও লাগছে। বাচ্চাগুলো পর্যন্ত চাউমিন নিয়ে ওর গাড়িতেই বসে পড়েছে। আর বাইরে বেরোলে আমাদের একটু আধটু খাওয়া দাওয়া চলতেই থাকে। খুব একটা বাইরে খাওয়া হয় না, যখন সবাই মিলে বেরিয়ে পড়ি তখন একটু আধটু খাওয়া হয়। সব কিছু খাওয়া হয়ে যাওয়ার পরে তারপর আমরা আবার বাড়ির পথে রওনা দিলাম। বাড়ি ফিরেই আবার শুরু হয়ে গেছে ফানুস ওড়ানোর কাজ। কালী পুজোর দিন থেকে শুরু করে এগুলো যে কত ওড়ানো হলো তার ঠিক নেই। প্রত্যেক দিন এদের চলছে আর ভীষণ মজাও পাচ্ছে। বাড়িতেই এটা ঠিক করে রেডি করে নেওয়া হলো, তারপরে সোজা বাইরে যেয়ে জ্বালানো হচ্ছে। বাচ্চাগুলোর ইন্টারেস্ট ভীষণ, এই জিনিসটা ওরা এতদিনে ভালো করে বুঝতে পারছে। তবে বেশ কয়েকটা যে ওড়ানো হলো খুব সুন্দরভাবে হয়েছে এবং একটুও পুড়েও যায়নি, অনেক দূর পর্যন্ত গেছে।
ফাইনালি এটা উড়ে গেছে, কোথাও হয়তো শুভরাত্রির বার্তা নিয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর শেয়ার করো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। দেখা হবে খুব শিগগির পরের একটা ব্লগে।